হ্যালো ভিউয়ার্স, আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড চ্যানেল তন্ত্র স্মৃতিশক্তিতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ করার স্বয়ংসিদ্ধ মন্ত্র সম্পর্কে বলবো। আজকের বশীকরণটি খুবই পাওয়ারফুল এবং তীব্র বশীকরণ, এর তুললে আর বশীকরণ হয় না। এটা ছেলে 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 মেয়ে বা স্বামী স্ত্রী সবাই করতে পারবেন। আপনাকে ছেড়ে সে যত দূরদেশেই থাক না কেন আপনার সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে যোগাযোগ করতে বাধ্য হবে। এই বশীকরণটি তান্ত্রিক বা ওস্তাদ কাটতে পারবে না। এই বশীকরণটা করতে কোনো ওস্তাদ বা তান্ত্রিককে টাকা দেওয়ার দরকার হবে না, আপনি নিজেই করতে পারবেন। তো চলুন বশীকরণের মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হল বাম বামেশ্বরী অমুক লাগেশ্বরী দোহাই কামাখ্যা মাইকি। মন্ত্রটি আর একবার শুনে নিন। বাম বামেশ্বরী অমুক লাগেশ্বরী দোহাই কামাখ্যা মাইকি। অমুকের জায়গায় আপনি যাকে বশীকরণ করবেন সেই ব্যক্তির নাম বলতে হবে। এই মন্ত্রটি প্রয়োগ করতে হলে আপনাকে প্রথমে বাঁশ ঝাড় কোথায় আছে দেখতে হবে। এবার বাঁশ ঝাড়ের কাছে গিয়ে জয়েন্ট বাঁশ খুঁজে বের করতে হবে। জয়েন্ট বাঁশ বলতে একসঙ্গে দুটি বাঁশ জড়িয়ে আছে সেই বাঁশ চাই, এবং দুটি বাঁশের মধ্যে একটি বাঁশে আপনার নাম লিখতে হবে আর একটি বাঁশে আপনি যাকে বশীকরণ করবেন সেই ব্যক্তির নাম লিখতে হবে। এই কাজটা করতে হবে ফার্স্ট সকালে। নাম লিখে এসে সন্ধ্যার সময় যে বাঁশ দুটিতে নাম লিখেছেন সেই বাঁশের ছাল তুলতে হবে চাকু কিংবা ছুরি দিয়ে। আর এই বাঁশের নামটি লিখ লিখতে হবে লাল রঙের ডট পেন দিয়ে এবং ওই বাঁশের ছাল দুটি একসঙ্গে জয়েন্ট করে একচল্লিশ বার মন্ত্র পাঠ করে একচল্লিশটি ফুঁক মারতে হবে ওই বাঁশের ছাল দুটির ওপর। তারপর আপনাকে লাল রঙের শালু কাপড় দিয়ে বাঁধতে হবে এবং আপনাকে ওটা বাঁশ ঝাড়ের ওপর বাঁধতে হবে এবং ঝুলিয়ে রাখতে হবে যেন বাতাসে নড়ে বেড়ায়। তারপর আপনাকে বাড়ি ফিরতে হবে। বাড়ি আসার সময় আপনাকে পিছন ফিরে দেখা যাবে না এবং আপনাকে এই কাজটি করতে হলে অবশ্যই অবশ্যই দেহবন্ধন করতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য তন্ত্র স্মৃতিশক্তি চ্যানেল থেকে আপনাদেরকে জানাই অশেষ ধন্যবাদ।